হ্যালো গাইস, এই দেখ আমাদের 1 নম্বর 2 নম্বর রঙ্গনিটাড়ের বিনা ঠুড়ুঙ্গে এইটা 1 নম্বর আছে। আর এই যে 1 নম্বরের মৌসুম দেখো, 2 নম্বর উপর দিকে চাপ্প চাপ্প করে বলছে, এইটা 1 নম্বর। আর এই লড়াই বিশাল লড়াই হবে, চলে আসবে। 1 নম্বর বিনা ঠুড়ুঙ্গে খুলে দিয়েছি, কিছু নাই হবে। এক দেখ 1 নম্বর মৌসুম দেখো, আর এই দেখ 2 নম্বর। 1 নম্বরে বিনা ঠুড়ুঙ্গে মৌসুম দেখে যাও, আর দেখে যাও। আর 2 নম্বর এই দেখ তলে ঢুকছে, 1 নম্বর 2 নম্বর ফুল মৌসুম কাড়া ভালছে বাবু, বিশাল কাদান তাদান নিয়ে নাই ঘুরে বলছে। আর দেখ দুটাকে দেখে নাও, মৌসুম 1 নম্বর দুটায় 51,000 করে আছে, দুটায় 51, ডবল 51।
দর্শক গিলা দেখো, বাগাল দর্শক গিলা।
হ্যাঁ দেখ বাগান না একা একা ফি দুজন, আমরা দুটাকে কাড়াকে ঘুরাচ্ছি।